প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক মেয়ে, অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুস্মিতা। সুস্মিতা বিয়ে শাদী হয়নি। সুস্মিতার পরিবারে অভাব, কারণ সুস্মিতার বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। সুস্মিতা কখনো কারোর সাথে প্রেম ভালোবাসা করেনি, কারণ সুস্মিতা চিন্তা করেছে যে বাবার দায়িত্বটা তার পালন করতে হবে। অনেকে প্রেমের প্রস্তাব দিয়েছে, কিন্তু সেটা নাকচ করেছে। সুস্মিতার একটাই কথা, যে প্রেম করে যারা তারা বিয়ে করে না, যারা বিয়ের পর প্রেম করে তারাই সুখী হয়। তো সুস্মিতা এই কথাটাই মাথায় রেখেছে। তো সুস্মিতা চাচ্ছে বিয়ের পর স্বামীর সাথে প্রেম ভালোবাসা করবে। তো সে যেমনই হোক, সুস্মিতা এখন বর্তমানে ইউটিউবে এসেছেন একটাই উদ্দেশ্য, কারণ তার বিয়ে শাদী হচ্ছে না, অভাবের ঘরে যারাই আসে তারা অনেক টাকা চায়, তো এই জন্য বিয়ে হচ্ছে না। তো সুস্মিতা চাচ্ছে ভালো একটা মানুষ, যে তাকে ভালোবাসতে পারবে, ভালো রাখতে পারবে, তেমন একটা মানুষ পেলে সুস্মিতা বিয়ে শাদী করবে। তো সুস্মিতার বাবা ছিল, বাবা ব্যবসা করতো, কিন্তু বাবা মারা যাওয়ায় তাদের জীবনটা এলোমেলো হয়ে যায়। তো এখন সুস্মিতা একটু ছোট একটা চাকরি করে, চাকরি করে যা ইনকাম করে তা দিয়ে সংসারটা চলে। কিন্তু সুস্মিতা এখন বিয়ে শাদী করবে, তার মারও কথা বিয়ে শাদী দিবে, তো এই জন্যই আশা। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।